হাই ফ্রেন্ডস, কালকে এখানে ভিডিওটা শেষ করেছিলাম, তাই এখান থেকে আবার শুরু করছি। আর আজকে আমরা এখন যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়, তাহলে চলুন আমাদের সাথে সুন্দর জায়গাটাতে।
পাহাড়ের শহর, Darjeeling এর শহরটা কি সুন্দর লাগছে।
এক ঘন্টার বেশি লাগতো না আমার মনে হয়, তাই না? যদি
সোজা সোজা রাস্তা থাকতো।
আমরা আরেকটা সুন্দর জায়গায় চলে এসেছি, আর এখানে অনেক ভিড়। এটা হচ্ছে, আমি আগেও এসেছি এখানে, আর আজকে আবার এসেছি আমরা, কারণ ছোট পিসিরা তো আসেনি, তাই ছোট পিসিদের দেখাতে নিয়ে এসেছি। এটা হচ্ছে চিত্রে টি গার্ডেন। এই যে কত লোকজন দেখে বুঝতে পারছেন, প্রচুর ভিড় এখানে। সামনে জামা কাপড় পরছে সবাই, প্রচুর লোকজন জামা কাপড় পরছে, মাত্র 50 টাকা। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। সব পরছে, এই যে এখানে পড়ছে, আর নিচে যে পরে ছবি তুলছে। আর ওইদিকে চা বাগান দেখুন, কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে। কি ভিড় না, কি ভিড়। আমাদের না ভুল রাস্তায় আসা হয়েছে, ওই রাস্তায় আসতে হতো।
না,
আরে আমরা তো চলে আসছি, মনে হচ্ছে মেলা মিলে গেছে। খুব সুন্দর চা বাগান ওই যে পেছনে, খুব সুন্দর, কিন্তু অতটা ভালো ভিউ দেখা যাচ্ছে না। অন্য সময় আসলে আরো বেশি ভালো ভিউ দেখা যায়। ছবি তুলছে, এদিকে পরপর পাহাড়গুলো দেখা যাচ্ছে, কি সুন্দর।
ছবি তুলে এইদিকেও সব ছবি তুলছে। এই যে ছবি তুলে দিচ্ছে হিরোকে হিরোইন। হচ্ছে পাহাড়ের সৌন্দর্য, কি দারুণ দেখতে লাগছে। জুম করে দেখাই একটু আরেকবার, কি সুন্দর চা বাগানগুলো, পুরো পরপর পরপর চা বাগানে। আবার মাঝে মাঝে ছোট্ট ছোট্ট পাহাড়ি গ্রাম আছে, ওইগুলো কিন্তু গ্রাম সব পাহাড়ি ছোট্ট ছোট্ট গ্রাম। আচ্ছা পিছনের সিনারিটা।
হুম হুম হুম।
আমরা এখন এসে গেছি চিত্রা টি গার্ডেনে, খুব সুন্দর লাগছে এসে। আর চারিপাশে মানুষের পুরো ভর্তি, সবাই অনেক রকমের ড্রেস পরেছে। আর আমাদের কেউ পরলো না, তাই আমিও পরলাম না।
এই যে সব ড্রেস পরেছে।
এই যে এবার, হ্যাঁ হ্যাঁ বলো এবার কিছু, আহারে উপরে কিছু বলো, কেমন লাগছে এই জায়গায় এসে?
নাল তুলে দেবো পরে আবার কি আছে। ভীষণ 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 ভালো, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
হ্যাঁ ঠিক আছে, এবার ছবি তুলে দিই। এই যে ছবি তুলেই যাচ্ছে এরা, তুলেই যাচ্ছে। 50 টাকার ড্রেস পরে কি দারুণ লাগছে পিছনে পাহাড়।
50 টাকা উসুল।
উসুল, হ্যাঁ 50 টাকা উসুল একেবারে। সব ছবি তুলছে যে যার মতন পোজ। এই যে সবাই কিন্তু সবাইকে ছবি তুলে দিচ্ছে, চা তুলছে, কিন্তু এখান থেকে খালি চোখে দেখা যাচ্ছে না, আমি জুম করে দেখাচ্ছি।
কিন্তু ওখান থেকে
এই দেখুন, এই দেখো দেখো জুম করে দেখছো চা তুলছে, এই যে চা তুলছে সবাই, দেখো নড়ছে পিঠে।
হ্যাঁ
গাড়ি নিয়ে পড়লে কম্বো সাবার, যদি এমনি কেউ এখান থেকে পড়ে যায় তাহলে ওই চা বাগানের চা গাছগুলোর ধরে বেঁচে থাকা যাবে, কিন্তু হ্যাঁ বাঁচা যায়, কিন্তু যদি গাড়ি নিয়ে পড়া যায় তাহলে একেবারে উপরে উঠে যাবে, নিচে না গিয়ে উপরে চলে যাবে পুরো।
হুম হুম হুম। আঁকড়ে ধরে, আঁকড়ে ধরে বাঁচতে পারে।
আর চা বাগানের চা গাছগুলো কেবল হচ্ছে, মানে এইগুলো না বড়া বড়া থাকে।
এই সেই এখন সব বেরোচ্ছে না, মানে মানুষ উঠতে শিখছে সেই মেশিন ফেশিন লাগিয়ে, সেই সব মাল নিয়ে উড়ে।
হ্যাঁ হ্যাঁ, উড়ে এই জায়গা দিয়ে যেতে চাচ্ছে পিসামশাই, লাম তো উড়ে চলে যাবে।
না সে টেকনোলজি আসছে তো, মানুষ উঠছে, টেকনোলজি আসছে না তাহলে।
হ্যাঁ হ্যাঁ আসছে তো। আর তোমার তো শীতে গালের এই জায়গাতে লোমগুলো সব সোজা সোজা হয়ে গেছে।
মুঝে বহুত ঠান্ডা লাগ রহা है, মুঝে বহুত ঠান্ডা লাগ রহা है।
ওরে বাবা। আর এই হাতে একটু লোমগুলো কেমন হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। নিচে ইনার পরা আছে কিন্তু, এই যে দেখা যাচ্ছে ইনার। আজকে মানুষজন বেশি। হ্যাঁ আমি কিন্তু এর আগে অনেকবার এসেছি এখানে, আপনাদের ভিডিও দেখিয়েছি। আমাদের ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি আবার নিসার্গের স্কুলে। নিসার্গের ছুটির টাইম হয়ে গেছে, নিসারকে নিয়ে একবারে বাড়ি চলে যাব। ঠিক আছে তাহলে ভিডিওটা দেখুন আর কি করবেন। অনেক দোকান আছে, অনেক কিছু পাওয়া যায় এখানে। এই প্যাকেট কিতনা করকে? 100 রুপে না?
এসব পাহাড় কাই না Darjeeling এর, এটা হচ্ছে Darjeeling এর রামকৃষ্ণ মিশন। মিশনটা কিন্তু খুব সুন্দর, পুরো পাহাড়ের ওপরে, আর গেটটা আরো খুব সুন্দর।
কি যেন
পাশাংজি বললো একটু ভেতরে যাওয়া যায়, বেশিটা যাওয়া যাবে না, যদি দরকার থাকে তাহলে ভেতরে যাওয়া যায়, কিন্তু আমাদের তো এখানে দরকার নেই, আমরা শুধু ভিডিও করার জন্য এসেছি।
কি যেন
জানি না কি করবে।
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট পয়েন্ট করা আছে গাছ লাগানোর জন্য।
দেখো গাছগুলো কি সুন্দর করে লাগিয়েছে। হ্যাঁ চলুন দেখাচ্ছি। মধ্যে পাথরের মধ্যে মাঝখানে মাঝখানে গাছ লাগিয়ে দিয়েছে, দেখুন কেমন জুম করে দেখাচ্ছি, খুব সুন্দর।
ফুল উঠবে তো পিছনে।
আচ্ছা কিন্তু কালো কালো লাগছে বলো এই দিকটা, রোদের উল্টো দিকে তো কালো কালো লাগছে।
এগুলো কি গাছ?
এইখানে এসে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও।
ফুলটা নেবো ভাবছি।
হ্যাঁ ফুলটা নেবে, খুব সুন্দর ফুলটা, হেবি সুন্দর।
আমরা এবার পৌঁছে গেছি নিসার্গের স্কুলে। এই যে নিসার্গের স্কুল, আর নিসার্গের ছুটিও হয়ে গেছে।
যে নিসার্গ এসে গেছে। আমরা সবাই আজকে নিতে এসেছি নিসার্গকে স্কুলে। নিসার্গ ব্যাগ দিয়ে আবার একটু গেল স্যারের সাথে কথা বলতে। এই যে নিসার্গ চলে এসেছে।
হয়ে গেছে আমরা চারজন বসেছি পর পর। নিসার স্যারের সাথে কথা বলেছো? কবে দেবে পরীক্ষা বলেনি?
ফোনে
জঙ্গির মতো তাকাচ্ছিস কেন?
ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম। কি বাথরুমে?
নিসার
না, এটার মধ্যে চা, বাকিগুলোর মধ্যে ছাতা আছে, মাংস আছে, অনেক রকম জিনিস আছে।
মাংস কিসের?
ওই মাংসের ওইগুলো আছে, চিকেন টিক্কা আছে, এটার মধ্যে মাছ নিয়ে এসেছি 500 গ্রাম, ছোট্ট এইটুকুনি মাছ।
হ্যাঁ দেখো জুতা পরিও না। আর ওইটা কি হাতের মধ্যে? ও কেন চিকেন ললিপপ পাওনি?
চিকেন ললিপপ টস করাও নিয়ে এসেছি, টস ছাড়াও নিয়ে এসেছি, আর হলো চিকেন টিক্কাও নিয়ে এসেছি, চিকেন টিক্কা মশলা দুটো নিয়ে এসেছি, সবাই মিলে খাও।
টস ছাড়া তো আনতে বললাম, টস ছাড়া নিয়ে আসবা, টস করাগুলো ভালো লাগে না। আসো
ছোট জামাইরা আসছে নিচে, পিসিরা আসছে তো ওই জন্য আমি দাঁড়িয়ে আছি এখানে।
তাহলে আসো। দেখলা পিসিদের?
হ্যাঁ, আমার আগে ছিল, কিন্তু আমি নিচের রাস্তা দিয়ে আসলাম, ওই জন্য তাড়াতাড়ি চলে আসছি।
ঠিক আছে, ও ঠিক আছে আসো।
আর আপনাদের দাদাভাই অফিস থেকে ফেরার সময় দেখুন কত কিছু নিয়ে এসেছে খাবার, টেস্টি টেস্টি খাবার। আমরা এখন একটু খাবো।
এই যে বন্ধুরা মাছ নিয়ে এসেছি। কি মাছ যেন মা এটার নাম?
মরলা মাছ।
মরলা মাছ। প্রত্যেকদিন বুড়িকে শাস্তি দেওয়ার জন্য নিয়ে আসি, আজকেও তাই নিয়ে আসছিলাম, কিন্তু বাবাই দেখি একাই বসে গেল মাছ কাটার জন্য।
এই যে তোমার জন্য ইয়ে
মাছ কাটার জন্য একাই বসে গেছে, আর মা কাটলো না।
টেবিলের উপর রাখি দেখি।
আর বাবাইয়ের কষ্ট দেখে বাবাইয়ের বোন চলে এসেছে দৌড়ে দৌড়ে মাছ কাটার জন্য। দুই ভাই বোন আজকে মাছ কাটছে। আর মা কি করছো মা?
দাদা আমি আবার গুতো যদি খাই।
হ্যাঁ আমিও গুতো খাইছি, আমার হাত আজকে চ্যাপটা হয়ে গেছে ফ্রিজে। আর বুড়ি কোনো কাজ করে না সারাদিন।
না কোনো কাজ করে না, সব কাজ তো তুমি করো।
হুম,
এই যে তিনখানা দুইখানা বুতাম তোমার ছেলে হারায় রেখে আসছে, একটা ঘরে ছিল, আমি এই যে একটা সেলাই করে দিলাম, আর একটা নাই।
হ্যাঁ। ছোট জামাই কি করছে এইখানে? ছোট জামাইকে একটু ইসের কি বলে বেদানার রস বানিয়ে দিলাম, বেদানার রস খাচ্ছে ছোট জামাই।
দেখো
কি
আর বেদানার রসের সাথে মা চাও নিয়ে এসেছে খাওয়ানোর জন্য।
চা দিয়ে একটু খাওয়া, একটু খেয়ে দাও। না না খাও, কাপ নিয়ে যাচ্ছে না, আমি নিয়ে
খাচ্ছি?
এরে বলে জামাই আদর, জামাই আদর, জামাই আদর।
যাচ্ছি আমি আর কম করে নিয়ে নিলাম। বেদানার রস বলছিস তখন তোর ছেলে আর বউ হাসছে হি হি করে। চাকে বেদানার রস বলছিস, চা বেদানার রস
বাবা খাবে নাকি বেদানার রস?
আমরা খাবো আমাদের
হয়।
কোল্ড ড্রিঙ্কস কার কাছে অর্ডার দিছো কোল্ড ড্রিঙ্কস?
অর্ডার দেওয়া হয়ে গেছে, অর্ডার দেওয়ার মানুষ আছে।
একদম নদীর মাছ আমার মনে হয়।
এই যেইটুকু কাটা হয়ে গেছে মাছ, আরো এখনো এতগুলো বাকি, সাথে দুইখানা বটি দাও আর দুই যে ভাই বোন।
এই মাছ না, ওই যে
এই যে এসে গেছে আমাদের কমলা সুন্দরী। আজকে তো একেবারে দারুণ সুন্দর লাগছে, কালো কালো একেবারে ম্যাচিং ম্যাচিং। ये स्वेटर कहाँ छुपा के रखा थे?
कितना लगाया हुआ पुराना है।
जो भी देखती हूँ सिर्फ बोलते हैं पुराना है पुराना है,
नहीं, ये स्वेटर जब भी लगाती हूँ आप कहाँ छुपा कर रखा है बोलते। ये देखिए कितना बार तो लगा कर आई हूँ, वीडियो में भी होगा देखिएगा।
लेकिन देखने में तो कितना सुंदर लग रहा है, नया नया। আর এই যে নতুন সোয়েটার পরে একবার চকির তলায় যায়, একবার বাইরে আসে।
ওরে বাবা রে, নতুন সোয়েটার।
দাঁড়াও কথা বলো না, একটু ফোন করি না একটা।
আলু নেবে তাই তো,
কটা নেবো রে? কটা লাগবে বলতো?
যে কটা ইচ্ছা নাও তো, সব কটাও নিয়ে যেতে পারো, তোমার যতগুলো ইচ্ছা নাও।
না না, এতগুলো লাগবে না, দুটো তিন।
নিসার্গের অপারেশন করা হয়ে গেছে,
এবার যদি হলো, এবারও যদি রক্ত বেরোয় তাহলে অ্যাম্পিউটেট করে দিতে হবে।
তাই দেখি নিসার, এই যে অপারেশন করছি নিসার। এই যে অপর ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। কি হলো, ঝগড়া করছো
এই একটা পাত্র দিয়ে মাছ দেওয়ার জন্য, মাংস দেওয়ার জন্য।
কেন? বড় গামলা আছে তো, বড় গামলা দাও।
এরপরে কি করবো আমি? কিছু দেবো না, ওই দিয়ে ওই একটু দিয়ে দিব। হ্যাঁ, দেওয়া গেছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
আরে কালকে যাইয়ে গল্প করে নে, আজকে কালকে গিয়ে কি হয় জানো,
পাতলা পাতলা ঝোল রান্না। হ্যাঁ ওই যে বুড়ির অত কিসের দেখ, বুড়ি বুড়ি
বাইজির সাথে কালকে গিয়ে, বাইজির সাথে কালকে গল্প করে নে, মন দিয়ে এখন মাছ রান্ধবো, টেস্ট যদি না হয়,
না টেস্ট হবে কিনা আমি জানি না, ওই আমি বলতে পারবো না, না সেটা আমি বলতে পারবো।
টেস্ট হওয়াতে হবে। বাবা কত মাছ ভাজা হয়ে গেছে না?
ভাজ খা, সরা সরা সরা।
না বাড়ি গিয়ে তো খাই, এখনো খাবো।
না রে আমাদের, না রে আমাদের বাড়িতে ও রান্না খায় না, আমার বাড়িতে যায় না, সত্যি যায় না, গেলেও খাবার খায় না কোনো।
Darjeeling এ দেখি কেমন হয়। হ্যাঁ মিথ্যা কথা বলো না। আর কটা তো দেবে না,
আরেক কটা দেবো না,
হ্যাঁ দেবো। এরপর বড়দি আসলে বড়দি রাতের রান্নাও খাবো। Darjeeling এ দেখি কার হাতের রান্না বেশি টেস্ট হয়।
বুড়ি রাতেরই বেশি টেস্ট হয়। শোন, প্রথম দিনই বুড়ি রাতের খেয়েছি, এত ভালো রান্না করেছে তুই বিশ্বাস করবি না। এই পটল চিংড়ি আর কি বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে আর ইলিশ মাছ, দুর্দান্ত হয়েছিল।
বাঁধাকপি আর হচ্ছে ইলিশ মাছ।
ডাল করেছিলাম, ডালটা খাইনি।
রান্না করছে হলো আলু বেগুন টমেটো দিয়ে চচ্চড়ি, মাছ অনেক মাছ।
আলুর সাথে আবার ঘি ভালো লাগে, আবার যদি এমনি।
আসো।
না।
তুমি তো বিশাল পূর্ণিমার মতো দিলা।
অনেক মজা হলো। এবার আমরা সবাই খাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তাহলে দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.